আজকে তোমাদের সাথে আবারও গেট রেডি উইথ মি এর একটা ভিডিও শেয়ার করব। আর এটা হলো কালারফুল একটা শাড়িতে খুবই সিম্পল একটা মেকআপ লুক। সো ননদের রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য আজকের এই মেকআপ লুকটা। তবে প্রথমে বলে রাখা ভালো, আমি কিন্তু কাউকে মেকআপ শেখাচ্ছি না, আমি আমার মতো করে মেকআপ করি, সেটাই তোমাদের সাথে শুধু শেয়ার করছি। সো রেডি হওয়ার জন্য আমি সবকিছু অ্যারেঞ্জ করে নিয়েছি যাতে রেডি হতে আমার একটু সুবিধা হয়, কারণ রেডি হওয়ার আগে আমি আমার রান্নাঘরে বিশাল বড় একটা রান্নার ডিউটি দিয়ে এসেছি। রান্না বান্না শেষ করে ছোট দুই বাচ্চাকে খাবার খাইয়ে তারপরে রেডি হতে এসেছি। আমি মেকআপ করার আগে সবসময় চিন্তা করি যাতে আমার স্কিনের সাথে মেকআপটা স্যুট করে, খুব ব্রাইট না হয়ে যায়, তাহলে মেকআপটা দেখতে খুবই বাজে লাগে। তাই আমি কনসিলার আর ফাউন্ডেশনটা আমার স্কিন কালারের সাথে ম্যাচ করে সবসময়ই কিনি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কনসিলারও দিয়ে ফেলেছি আর ফাউন্ডেশনটাও ব্লেন্ড করে ফেলেছি। আর শাড়ি পরার আগে সিরাম আর ময়শ্চারাইজার ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। যখন এই দুটা জিনিস ফেসে সেট হয়ে যাবে তখন ফাউন্ডেশন আর কনসিলারটা খুব ভালো করে সেট হয়ে যায়। তো যাই হোক, এবার আমি একটা লুজ পাউডার দিয়ে দিলাম ফেসে, যাতে ফাউন্ডেশন আর কনসিলারটা ভালো করে সেট হয়ে যায়। আর তার সাথে শিগলেমের এই ব্লাশনটা একটু হালকা করে অ্যাপ্লাই করে নিলাম। আমার যেহেতু ডার্ক স্কিন টোন, তাই ব্লাশন খুব একটা আমাকে মানায় না, একদম হালকা করেই আমি দিয়েছি। এবার আমার আই লুকটা করতে থাকি। আর আমাকে সবাই বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে, আর তার সাথে আমার পেজটা ফলো করতে একদম ভুলবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আই লুকটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার চোখের কর্নারে একটা ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে নিলাম। এইবার হচ্ছে মেইন ডিফিকাল্ট একটা পার্ট, আইলাইনার দেওয়া। অ্যাকচুয়ালি আইলাইনার দিতে গেলে কোনো না কোনো একটা ঝামেলা অবশ্যই বেঁধে যায়। আমার মতো কার কার আইলাইনার দিতে একটু সমস্যা হয় বলো তো? এমন অনেকেই আছো যারা এক টানে আইলাইনার দিয়ে ফেলতে পারো, কিন্তু আমি খুবই নিট অ্যান্ড ক্লিনভাবে সামনে মিরর রেখে তারপরে আইলাইনার ব্যবহার করি। তারপরেও এদিক থেকে সেই দিক, একটা ছোট একটা বড়, এরকম হয়েই যায়। সো কি আর করা, সব সমস্যা পার করে আমার আই লুকটা কমপ্লিট করে ফেললাম। এইবার একটু লিপস্টিক দিয়ে দিলাম একটা পিঙ্ক কালারের, যেহেতু পিঙ্ক কালারের শাড়ি পরেছি হালকা একটু কন্ট্রোল করে নিচ্ছিলাম আমার ফেসটাকে। তারপর হচ্ছে একটু হাইলাইটার দেওয়ার পালা। হাইলাইটার দিলে ফেসটা একটু গ্লোই গ্লোই মনে হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মেকআপের শেষে W7 এর সেটিং স্প্রেটা দিয়ে আমি মেকআপটাকে লক করে ফেলেছি, কিন্তু সেটা ভিডিও করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এবার হাতে কয়েকটা স্টোনের চুড়ি পরে নিলাম, তার সাথে এই কানের দুলটা। এই কানের দুলটা কিন্তু আমার খুবই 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 প্রিয় একটা কানের দুল। এই কানের দুলটা যে আমি কতবার পরেছি তা আসলে বলার বাইরে, এতই ফেভারিট আমার।
এই তো টুকটাক করে আমার গয়নাগাটি পরা শেষ। এইবার হিন্দু বিবাহিত মেয়েদের সবচেয়ে বড় অলংকার হচ্ছে শাখা আর সিঁদুর, তাই কপালে সিঁদুরও দিয়ে দিলাম। হালকা ছোট করে একটা টিপ পরে নিলাম। আমি খুব বড় টিপ পরতে পারি না, কারণ আমার কপালটা অনেকটাই ছোট। মোটামুটি আমার মেকআপ কমপ্লিট, তো বের হয়ে যাব তার কিছুক্ষণ আগেই মনে পড়লো আমি তো গলার কিছু পরতে ভুলেই গিয়েছি, অথচ গলারটা কিন্তু আমার সামনেই ছিল। এবার চুলটাকে হালকা করে একটু আঁচড়িয়ে নিলাম। যেহেতু রান্না বান্না করে আমি রেডি হতে এসেছি, নেইলে যে আমি রাতের বেলায় নেল পালিশ দিয়ে রেখেছিলাম সেটা রান্না বান্নার ঠেলায় উঠেই পড়েছে, তাই বের হওয়ার আগেই একটু হালকা টাচ আপ করে নিচ্ছি নেল পালিশ দিয়ে, নয়তোবা আঙুলগুলো খুবই রাফ লাগছিল দেখতে। এত তাড়াহুড়ো করে আমি রেডি হয়েছি কি আর বলবো। এই তাড়াহুড়োর মধ্যে কালারফুল শাড়ির সাথে আমার সিম্পল মেকআপ লুকটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করবে। আমি আবারও বলে রাখি, আমি কিন্তু কাউকে মেকআপ শেখাচ্ছি না, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই মেকআপ করেছি। সো এখন আমি আমার হাজবেন্ড আর আমার বড় মেয়ে চলে যাব আমার ননদিনীর রিসেপশন পার্টিতে। আমার রিসেপশন পার্টির মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে, আর পেজটাকে ফলো করে রাখবে। So tata.